বাড়িয়ে দিয়ে উনি তাদের হাত পরিষ্কার করে দেন। এরপর তার গাড়িতে থাকা খাবার তিনি তাদের হাতে তুলে দিয়ে, তাদের মুখে পুরে দিয়ে, তাদের চেহারার সে হাসি দেখে তারপরে তিনি আবার গাড়িতে করে চলে যান। তিনি বাংলাদেশে দেখিয়ে দিয়েছেন, রাজনীতি শুধু গলাবাজির নাম নয়, রাজনীতি শুধু দাপ্পাবাজির নাম নয়, রাজনীতি হচ্ছে শ্রমিকদের সম্মান করার নাম, মানুষকে সম্মান করার নাম, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার নাম। সেই পঞ্চগড়ে তিনশো জন তিনশো জন বিধর্মী, অন্য ধর্মের, হিন্দু ধর্মের তিনশো জন মানুষ, তারা দুইশো কতজন মনে বা তিনশো কতজন, তারা নৌকা ডুবিতে মারা গিয়েছে। খবর পেয়ে তিনি সেখানে চলে গিয়েছেন। তাদের প্রত্যেককে পর্যাপ্ত পরিমাণ সাহায্য করেছেন, এক একটা পরিবারকে পাঁচ লক্ষ করে টাকা দিয়েছেন। শুধু এখানে শেষ নয়, আবার কিছুদিন পরে গিয়েছেন, ওই চলে যাওয়া মানুষগুলোর পরিবারের সদস্যরা কেমন আছে, আবারও তাদের হাতে কিছু তুলে দিয়েছে। বাংলাদেশে দল মত জাতি ধর্ম নির্বিশেষে মানুষকে সম্মান করা, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য এই একজন নেতা রাত দিন কাজ করছেন। একটা দলের নেতাকে দেখলে বোঝা যায় সেই দলটা কেমন হতে পারে। একটা দলের নেতার বক্তব্য শুনলে বোঝা যায় সেই দলটার আসল রহস্যটা কি। আজকে ডাক্তার শফিকুর রহমান সাহেব যখন কথা বলেন, তখন দল মত জাতি ধর্ম নির্বিশেষে শত্রু মিত্র সবাই তার কথার সেই সুন্দর কথায় সবাই আকৃষ্ট হয় এবং তিনি মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছেন। তিনি মিরপুরবাসীর জন্য বিগত কয়েক বছর থেকে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে যাচ্ছেন, স্বাস্থ্য সেবার আয়োজন করেছেন, তিনি যুবকদেরকে ট্রেনিং দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করছেন। হাজার হাজার যুবককে, শুধু মিরপুর নয়, গোটা ঢাকাতে, গোটা বাংলাদেশে তিনি জনকল্যাণমূলক গঠনমূলক রাজনীতি করে আজকে বাংলাদেশের মানুষের সামনে তিনি মানবতার ফেরিওয়ালা হিসাবে খ্যাতি পেয়েছেন। আজকে তিনি আসতে পারেন নাই, আপনাদের সবাইকে সালাম দিয়েছেন। ইনশাআল্লাহ তিনি আপনাদের ভোটে আপনাদের এলাকার নেতা হিসাবে পার্লামেন্টে এই মিরপুরকে সারা দুনিয়ার মধ্যে তুলে ধরবেন ইনশাআল্লাহ। আপনারা এমন এক নেতা পেয়েছেন, এই ধরনের একজন নেতা পাওয়াটা সৌভাগ্যের ব্যাপার। আপনারা সেই নেতার জন্য কাজ করতে রাজি আছেন? কে কে রাজি আছেন থেকে হাত তুলে দেখান। আপনারা ঘরে ঘরে তার সালাম পৌঁছে দিবেন, তার সালাম পৌঁছে দিবেন এবং তার পক্ষে নারী, পুরুষ, যুবক, শ্রমিক, কৃষক, ব্যবসায়ী, শিক্ষক, আলেম ওলামা, সর্বস্তরের সমাজের নাগরিকদেরকে বোঝাবেন যে সৎ লোককে যদি নেতা নির্বাচন করা হয় তাহলে একটা এলাকার প্রত্যেকটা মানুষ তো অধিকার পাবে, তার উসিলায় গোটা বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে। সেজন্য তার পক্ষে কাজ করে আমরা আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশ, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আনতুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন তোমাদের আমানত তোমরা সঠিক জায়গায় প্রয়োগ করো। বাংলাদেশে আমাদের আমানত আমরা আর খেয়ানত করতে চাই না। আমাদের ভোট পয়সার বিনিময়ে কিংবা অন্য কোনো কথা বলে দান্দা করে আমাদের ইমানদারদের ইমান কিনবে, বিবেক কিনবে, এই সুযোগ বাংলাদেশে আর কাউকে আমরা দিতে চাই না। বাংলাদেশের নতুন ধারার রাজনীতি ইসলামী মূল্যবোধের ভিত্তিতে, আল্লাহর ভয়, রাসূলের সুন্নাহর অনুসরণ, মানব কল্যাণের যে রাজনীতি, এই রাজনীতি হবে আগামীর বাংলাদেশের রাজনীতি। ভোট দেখা দেওয়ার আগে আমরা দেখে নিব তিনি সারা বছর কয়টা মানব কল্যাণ কাজ করেছেন, নিজের পেটের জন্য, নিজের বউয়ের জন্য, নিজের পরিবারের জন্য, দলের জন্য কি করেছেন, আর আমাদের জনগণের জন্য কি করেছেন। এগুলো দেখে শুনেই আগামী দিনে নেতা নির্বাচন করা হবে, এগুলো দেখে শুনেই আগামী দিনে দল নির্বাচন করা হবে, কোন দল বাংলাদেশকে নেতৃত্ব দিবে। আজকে মানুষ বলছে সব দল তো দেখলাম, একটা দলকে দেখি নাই, যে দলকে তো বারো মাস দেখি মানবতার কাজ করে, যেই দলকে দেখি তারা ইসলামে অর্থনৈতিক মানুষের মুক্তির জন্য, সুদমুক্ত অর্থনীতির জন্য তারা চেষ্টা করেছে। এদেশের তরুণ যুবকেরা যাতে আল্লাহকে চিনতে পারে, রসুলকে চিনতে পারে, কোরআন শিখতে পারে, এই জন্য বিকল্প শিক্ষা ব্যবস্থা তারা তৈরি করেছে। ওই ভারতীয় নট নটিদের চেহারা যাতে দেখতে না হয়, তাদের ওই অশ্লীল সিনেমা যাতে দেখতে না হয়, আমরা বিকল্প সাংস্কৃতিক গোষ্ঠী, বিকল্প সাংস্কৃতিক সংসদ, বিকল্প কালচারাল আমরা গ্রুপ তৈরি করেছি, যারা খালি গলায় গান গেয়ে নাটক নাটিকা করে লক্ষ লক্ষ মানুষের ইমানকে তাজা করতে পারে। এভাবে আমরা স্বাস্থ্য সেবায় আজকে অনবদ্য ভূমিকা রেখেছি। হাজার হাজার লক্ষ লক্ষ নারী পুরুষ, আমরা যদি মেডিকেল কলেজ না করতাম, হাসপাতাল না করতাম, তাহলে ওই মুশরিকের মুশরিকদের কাছে, ওই যারা আল্লাহ মানে না, রাসূল মানে না, তাদের দেশে যাইয়া তাদেরকে চিকিৎসা নিতে হতো। কিন্তু এখন চিকিৎসা তারা দেশে নিতে পারে। সুতরাং আমরা এই দেশের জন্য যা করেছি, মানুষ বলছে একটা বার আপনারা ক্ষমতায় আসেন, আপনাদের নেতৃত্বে বাংলাদেশ কেমন হয় আমরা দেখতে চাই। সেই বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা কাজ করে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের পরিবারে ডাক্তার শফিক সাহেবের সালাম পৌঁছে দিবেন, আশপাশে প্রতিবেশীর কাছে, বন্ধুর কাছে, আত্মীয় স্বজনের কাছে আপনারা ডাক্তার শফিকুর রহমান সাহেবের সালাম পৌঁছে দিবেন। পারবেন আপনারা? আপনাদের সবাইকে এই দায়িত্ব প্রদান করে আজকে কষ্ট করে আসার জন্য আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।